আচ্ছা, যারা অবসর নিয়েছেন মানে রিটায়ার করছেন, তাদের ফিউচার প্ল্যান কি? তাদের ফিউচার প্ল্যান হতে পারে বাড়িতে বাগান তৈরি করা। দারুণ ব্যাপার, অবসরের সময় কাটে এবং মন ভালো থাকে। আর তার প্রকৃষ্ট উদাহরণ আমরা যেখানে এসেছি যে আন্দুলের জয় বাবুর, জয় প্রামাণিক, জয় কৃষ্ণ প্রামাণিক, বা বলতে পারেন জয় বাগান প্রামাণিক। তার কারণ তার বাগানে গাছ তো আছেই, সঙ্গে সঙ্গে নানান পাখির কলরব সবসময় থাকে। যেরকমটা গ্রামের বাগানে হয় না, গাছ রয়েছে, পাখির ডাক, মানে গাছ আর পাখি এই দুটো যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো সেই জয়বাবুর অবসর বাগানে আমরা এসেছি। তার মানে ভাববেন না যে এই অবসরেই তিনি বাগানটা করেছেন, করেছেন অনেক আগে থাকতেই। এবং স্কুল সামলে, কচি কচি বাচ্চাদের কিশলয় সামলে, বাচ্চাদের সামলে, ছাত্রছাত্রীদের সামলে বাগানটাও আস্তে আস্তে বড় করেছেন। তবে আজ থেকে বেশ কিছুদিন হয়ে গেল রিটায়ারমেন্টের, তো সেই অবসর সময়ে আরও বড় করে বাগানটা প্রসারিত হয়েছে। এবং সেইটা দেখানোর জন্য, স্যার খবরাখবর নেওয়ার জন্য আমরা এখানে চলে এসেছি। বনসাই গাছ আছে, আরও অনেক গাছ রয়েছে দেখতে পাচ্ছি। আর শুধু গাছই নয়, এই বাগানে কি করে আলো দেওয়া যায়, মানে পাখির খাঁচা রয়েছে সেখানে আলো, চার পাঁচটা আলো, সেটা আবার সোলার প্ল্যান্ট বসিয়েছেন। মানে বাগান রয়েছে, বাগানে আলো রয়েছে, সূর্যদেবকে ব্যবহার করে রাতের বেলায় সেই রাতেও সূর্যের আলো পাওয়া যাচ্ছে এই বাগানে। তো এই সমস্তটা নিয়ে এই সাজানো বাগান বলবো না, এটা তো ক্লিশে হয়ে গেছে, বলি গোছানো বাগান, জয়বাবুর গোছানো বাগান, সেটাতে আমরা এসেছি। জয়বাবুর সঙ্গে কথা বলবো।
আমি হচ্ছে একটা গান বাজনা জগতের লোক, আমি তবলা প্লেয়ার। শিল্পের সঙ্গে যেমন তবলা একটা শিল্প, তেমনি তার সঙ্গে গাছপালা রক্ষণাবেক্ষণ করা এবং হ্যাঁ হ্যাঁ বাগানের একটা রক্ষণাবেক্ষণ করা, এটাও একটা শিল্পের মধ্যেই পড়ে।
ছন্দ, তাই তো? ওখানে তবলাতেও ছন্দ, বাগানেও ছন্দ।
কারণ একটা গাছকে ছোট থেকে বড় করতে গেলে তারকে একদম বাচ্চা ছেলেকে যেমন আমরা বড় মানুষ করি, সেই রকমভাবেই বড় করতে হয়। তো যাই হোক, সেই গাছপালার নেশা আমার বহুদিনের। গাছপালার সঙ্গে সঙ্গে আমি একটা পাখিরও আমার নেশা আছে, প্রচুর পাখি আছে। হ্যাঁ, সেই পাখি হচ্ছে বিভিন্ন জায়গায় এই যে কলকাকলি শুনতে পাচ্ছেন পাখির, সেগুলো হচ্ছে নিয়েই আমার এই অবসর জীবনটাকে এইভাবেই কাটানোর সিদ্ধান্ত নিয়েছি।
অবসর জীবনের আগে থাকতেই তো
হ্যাঁ হ্যাঁ, আগে থেকেই করছি সেইগুলো হচ্ছে তখন ইনভেস্টমেন্ট করেছি, তখন অতটা সময় দিতে পারতাম না, কিন্তু এখন তো প্রচুর সময়, সেই জন্যে এই সঙ্গীতের ক্ষেত্রে ভীষণভাবে সময় দিই, প্লাস এই গাছপালার ক্ষেত্রে সময় দিই।
ইনভেস্টমেন্ট করেছেন। কি কি গাছ আছে একটুখানি বলুন, যদি ওই কোন থেকে ওই কোন থেকে শুরু করি।
হ্যাঁ, ড্রাগন গাছ আছে, তারপর আমার সবজির গাছ, এখন এক সবজি দেখাতে পারছি না, এখন হচ্ছে গরমে তাপদাহে সমস্ত ওপরে একটু জলের প্রবলেম বলে সেই জন্যে সবজি দেখাতে পারছি না। শীতকালে প্রচুর সবজি আমি নানা রকম টবেতে করি।
এখন তো দেখছি শাক হয়ে আছে,
হ্যাঁ, এখন ওই সিফনের শাক যেগুলো হচ্ছে গ্রীষ্মকালে হয়, লাল নোটে সিফনের শাক, লঙ্কা প্রচুর হয়, আমাকে লঙ্কা প্রায় কিনতেই হয় না।
আর নিচে তো লেবু রয়েছে।
হ্যাঁ, লেবু গাছ তো আছে, আপনি প্রচুর লেবু গাছ আছে, প্রচুর মানে হাজার হাজার লেবু, একটা লেবু গাছ বসিয়েছি, তাতে হচ্ছে হাজার হাজার, যেগুলো টবে ছিল সেইটা টবে ধরছিল না বলে আমি মাটিতে রোপণ করেছি এবং সেখানে ভীষণ ভালো ভালো লেবু হচ্ছে। তারপর বিভিন্ন রকম প্রজাতির লিলি আছে।
আচ্ছা,
তারপর সবজি বাগান তো আছেই, ওখানে সবেদা গাছ আছে, পেয়ারা গাছ আছে, লেবু গাছ আছে, প্রচুর লেবু ফলছে।
আরেকটা জিনিস বলুন যে এই যারা অবসর নেবেন তাদের জন্য কি বল, মানে কি ধরনের গাছ, মানে যারা বয়স হয়েছে বেশি কাজকর্ম করতে পারবেন না, আবার মালিও রাখবেন না, নিজেই পরিচর্যা করবেন, তাদের কি এই যে যে গাছগুলো বলছেন সেই গাছগুলো বসানোটাই ভালো, যাকে কম দেখাশোনা করতে হয় কিন্তু আপনা আপনি বাড়ে, সেরকম কয়েকটা গাছের নাম সাজেস্ট করুন যেখানে এখানে আছে আপনার কাছে।
যেমন বোগনভিলিয়া, সাইকাস, আমার কাছে যে সমস্ত গাছগুলো এগুলো কম পরিচর্যার মধ্যেই এগুলো সহজে বেড়ে ওঠে। আর অবসরের সময় এই যে সবজি গাছ করলে এটা হচ্ছে আর্থিক সাশ্রয় হয়, যেটা হচ্ছে সাংসারিক ক্ষেত্রে এটা হচ্ছে অনেক উপকার হয়। কারণ আমি লঙ্কা, তারপর টমেটো এই সমস্ত সিজনে বসাই, এখন সেইগুলো দেখাতে পাচ্ছি না, এখন গরম পড়ে গেছে। তো সেই সমস্ত না, ওগুলো কিনতেই হয় না।
ওগুলো কিনতেই হয় না বাজারে।
টমেটো, বেগুন, বেগুন পাওয়া যায় না এখানে, হনুমানের উপদ্রবের জন্যে বেগুন, ঢ্যাঁড়স এগুলো তো প্রচুর হয়। মানে বসিয়ে দিলে একটু সামান্য সার, সার বলতে কি একটা কোনো ড্রাম কিনা, আমি সারের যেমন একটা পট করা আছে, একটা ড্রাম করা আছে, তাতে হচ্ছে বাড়িতে যত হচ্ছে আনাজের খোলা বা ওই সমস্ত জিনিসগুলো সমস্ত দেওয়া, আর ওইতে জল দিয়ে যে জলটা হয় ওই জলেতেই সার হয়ে যায় এবং তাতেই গাছ হচ্ছে প্রচুর ফল দেয় আমাকে। হ্যাঁ, এই এই এইভাবেই আমি এই গাছগুলো খুব সহজ গাছ, এগুলো যে কেউ করতে পারে অবসর সময় এই সমস্ত গাছগুলো করে সে সময় সহজে নির্বাহ করতে পারে।
পাখির প্রসঙ্গে আসি, পাখি প্রসঙ্গে তো চারটিখানি কথা নয়, তো সেটা কি মানে কি কি পাখি আছে, আপনি কিভাবে মেনটেন করেন, তাদের কত খেতে টেতে দিতে হয় কীরকম?
আগে আগে হচ্ছে পাখির মার্কেট খুব ভালো ছিল। যেমন জাভা বলে একটা পাখি আছে, চড়ুই পাখির প্রজাতির, জাভা, কালফন জাভা, ব্ল্যাক জাভা, সাদা জাভা, এই জাভাগুলো প্রচুর বাচ্চা দিত এবং আমি আমার কাছে মানে এত বাচ্চা, প্রায় ছশো জাভা ছিল। সেই জাভাগুলো বাইরে থেকে সমস্ত যারা পক্ষী ব্রিডার তারা সমস্ত দেখতে আসতো যে এত একটা হাঁড়িতে নটা পর্যন্ত বাচ্চা কীভাবে হয়েছে, আমি কী পরিকল্পনা নিয়ে কীভাবে বাচ্চাগুলো তৈরি করি, সে সমস্ত দেখার মতন জিনিস। কিন্তু বর্তমানে পাখির বাজার প্রচণ্ড খারাপ হয়ে গেছে, সেই জন্যে এই পাখির ওই জাভার তো মার্কেট একদম খারাপ হয়ে গেছে। আবার জাভার আর একটা প্রবলেম শুরু হয়েছে, যেটা নাকি এখন রেজিস্ট্রি রেজিস্ট্রেশন দরকার ওই জাভা করতে গেলে, সেই জন্য সবাই জাভা তুলে দিচ্ছে। আমার ওই জাভাটাই বেশি ছিল। এছাড়া হচ্ছে প্রায় পঞ্চাশ জোড়া মতন ককাটেল আছে, তারপর প্যাচলেস ককটেল আছে, অর্ডিনারি পার্ল ককলেট ককটেল, তারপর ফন ককটেল, সমস্ত কিছু আছে। তারপর সানকনুর আছে, হ্যাঁ, তারপর লাভবার্ড আছে, বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে, যা একটা কয়েকটা আছে।
সাংকনুটা কি পাখি?
সানকনুর হচ্ছে খুব বিরল প্রজাতির পাখি। এখন হচ্ছে আমাদের দেশে বহু পক্ষী ব্রিডাররা সমস্ত এই সানকনুর পাখি পালন করে থাকে। এখানেও এখন বাচ্চা হচ্ছে, আমিও করেছি, চেষ্টা করেছি। আমার কাছে এখনও বাচ্চা হয়নি, সবে এক বছরের মতো নিয়ে এসেছি। এইবারে এই বর্ষার শেষেই আমি আগস্ট সেপ্টেম্বরে হাঁড়ি দেবো, হয়তো বাচ্চা পাবো আশা রাখি।
আপনি দেখলাম যে বাগানের মধ্যে ছাদের উপরে সোলার প্ল্যান্ট লাগিয়েছেন, তো এইটা কি মানে রাতের বেলাও যাতে সূর্য আলো পাওয়া যায়? গাছ গাছ মানে এখানে তো দেখলাম আলোও রয়েছে, ছাদ ভর্তি কি আলো থাকে?
মনকে উন্নীত করার জন্যে রাত্রিবেলা আলো জ্বেলে এই গাছকে দেখতে হয়। গাছকে দেখলে বেশ ভালো লাগে, বেশ ভালো। বিশেষ করে রাত্রিবেলা শয়নের আগে আমরা যে ওয়াক করি, সেই ওয়াকের সময় আলো জ্বেলে গাছপালার তাদের হচ্ছে নীরবতা, গাছপালার নীরবতা এবং গাছপালার সৌন্দর্য সেই আলোতে প্রভাবিত হয়, প্রস্ফুটিত হয়। সেইটা দেখার জন্যে আমরা হচ্ছে এই সোলার সোলার আলো ব্যবহার করি। আমার ছাদেতে সোলার বিভিন্ন জায়গায় আলো আছে, সেই আলোর ব্যবহার করি।
রাতের বেলা নাকি যেতে নেই নাকি?
না, রাত্রিবেলা যেহেতু অক্সিজেন গাছ নিয়ে নেয় আর কার্বন ডাই অক্সাইড পরিবর্তে ছাড়ে, সেই জন্যে রাত্রিবেলা গাছের তলায় শুতে নেই, অনেকক্ষণ দীর্ঘক্ষণ থাকতে নেই, কিন্তু সাময়িক যাওয়াতে কোনো অসুবিধে নেই।
ডাবল ইঞ্জিন সরকারের কথা তো শুনেছেন, মানে কেন্দ্রে একটি সরকার, রাজ্য সরকার একসঙ্গে মিলে। এইখানেও এই ডাবল ইঞ্জিন সরকার না, ডাবল ইঞ্জিন বাগান চলছে। তার কারণ একটা ডিপার্টমেন্ট তো পুরোটাই দাদা সামলান, আর একটা হচ্ছে বৌদি সামলাচ্ছেন, সেটা হচ্ছে জবা গাছ। জবার যে সেকশনটা উনি দেখেন। জবা গাছটা আপনি দেখেন কেন?
জবা গাছটা আমার ঠাকুরও পাবে, আমি তো দীক্ষিত, বেলুড় মঠের দীক্ষিত, ওই জন্যে মা ঠাকুর স্বামীজি ওনারা ফুল পান প্রত্যেক দিন আমার গাছের।
জবা গাছের করতে হয় মানে কতগুলো জবা আছে, কি কি কালারের আছে একটুখানি?
স্বামী বিবেকানন্দ যেই ফুলটা পছন্দ করতো গেরুয়া, গেরুয়াটা বেশি আমার, লাল আছে মা কালীর জন্য, আর নীল জবা হচ্ছে আমার, হ্যাঁ নীল জবা শিবের জন্য।
নীল জবা? নীল তো অপরাজিতা হয় জবা।
না নীল আছে, নীল বলতে বেগুনি, যেটা বেগুনি, আর অপরাজিতা আছে ওই শিবকে মনের বাসনা পূর্ণ করার জন্য।
আপনার বাগানে নাকি দাদাকে ঢুকতে দেন না?
না, চাবি দেওয়া থাকে, কেউই ঢুকতে চান্স পায় না আমার পারমিশন নাহলে। আমি একাই থাকি, একাই ঢুকি, পরিচর্যা একাই করি।
কেন, ঢুকলে কি হয়েছে?
না, গাছে অনেক মন্তব্য করে, এটা ওই হচ্ছে না, ওটা ওই হচ্ছে না। আমার নিজের মতো নিজে করি, নিজেই থাকি গাছটাকে নিয়ে, কারোকে কারো মতামত আমি নিতে চাই না।
কিন্তু লেবু গাছ, লঙ্কা গাছ তো সেগুলো দিয়ে তো সংসার চলছে।
হ্যাঁ, সংসার চললে কী হবে, আমার ফুল দিয়ে পুজোটা চলছে, ফুল তো কিনতে দেয় না, ওইটা সাশ্রয় হয়। ফুলটা আমি নিজে কিছুটা তুলি, সব দিন সবটা তুলি না। বেল গাছ বসিয়েছি, বেল গাছও বসিয়েছি শিবের জন্য।
আচ্ছা, আর একটা কথা বলি, যে অবসর জীবনে এই গাছ বসানোটা কত উপকারিতা কতটা, কারণ
করে অবসর সময় এত মনকে ভালো রাখে এই গাছ, গান, সাংসারিক ঘর সাজানো, এগুলো খুব ভালো থাকে। অন্য চিন্তা তখন আসে না মাথায়। ছেলে মেয়েদের সময় যখন ওরা আসে ওদের নিয়ে ব্যস্ত থাকি, তখন এইগুলোতে সময় বেশি দিই না, কিন্তু ফাঁক পেলেই দিই, তার জন্য বকাও খায়। নিজের শরীরকে দেখি না, কিন্তু আমি গাছকে দেখি।
তো শুনতে পারলেন তো কি সুন্দর কি মিষ্টি ব্যাপার, মিষ্টি বাগান। যেটা বললেন জয়বাবু আর তার ওয়াইফ দুজনে মিলে, দুজনেই জয়ে রয়েছেন, মানে আনন্দ রয়েছেন, জয় করেছেন। অবসর জীবন যাপনের নিয়ে যারা ভাবেন কি আগে থাকতে কি ইনভেস্ট করবো, আরে বাগানে ইনভেস্ট করুন, বাগান একটা তৈরি করে রাখুন, তাহলে দেখবেন যে দারুণ লাগবে। সেটা তো এদের কাছ থেকেই বোঝা যাচ্ছে। একজন অবশ্যই মজা করে বলেন যে এটা আমার বাগান, ওটা তোমার বাগান, জবার বাগানটা ওনার, আর দুজনে মিলেই এই বাগান সাজিয়েছেন, গুছিয়েছেন। পাখির আওয়াজ রয়েছে, ফুল রয়েছে, পাখির কলরব রয়েছে, ফুল রয়েছে, গাছ রয়েছে এবং সূর্যদেবকে ধরে রেখেছেন। এটা একটা দারুণ ব্যাপার যে বাগানের মধ্যে সোলার প্ল্যান্ট বসিয়ে যে আলোগুলো জ্বলবে রাতে, তো সূর্যেরই আলো, হ্যাঁ, তো সেই সেই আলোটাকে রাতের বেলাও ধরে রাখা একটা অন্যরকম। কারণ অবসর জীবনযাপনে তো এই ছাদেতেই সান্ধ্য যে ভ্রমণ, প্রাতঃভ্রমণ রয়েছে, মর্নিং ওয়াক, আবার ইভিনিং ওয়াকটা তো সারতে হয়, রাতের বেলাও সারতে হয়। তো সেই সময় হালকা সূর্যের যে আলো সারাদিনে ধরে রাখা, সেই আলোটা পড়ছে বাগান জুড়ে, আর সেখানে একসঙ্গে গাছেদের সঙ্গে থাকা এবং শুতে যাওয়ার আগে গুড বাই গুড নাইট বলে, শুভরাত্রি বলে শুতে যাওয়া, এর থেকে আর ভালো ব্যাপার, ভালো মনের জিনিস, ভালো থাকার জিনিস অবসর জীবনে কী বা হতে পারে। তাই এই বাগান দেখে বাগান নিয়ে থাকার কথা ভাবুন, কাজের শেষে এই এই কাজে জীবনটা নিয়োজিত করুন। এটাই বোধহয় আজকে আমরা বুঝতে পারলাম এই প্রতিবেদনে। তো আমার বাগানে আপাতত এখান থেকে যাচ্ছি, সুন্দর বাগান থেকে, মন চাইছে না তবু যাচ্ছি, কিন্তু রেশ থেকে যাবে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta News.